আসসালামু আলাইকুম। কোতোয়ালি থানা কি এবং বাংলাদেশে কেন শুধুমাত্র বারোটি কোতোয়ালি থানা, বিষয়টি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোতোয়ালি থানা বলতে আসলে এইরকম কোনো জায়গা বাংলাদেশে নেই। কোতোয়ালি নামটি এসেছে মুঘল আমল থেকে। কোতোয়াল যারা ছিল তারা মূলত খাজনা সংগ্রহ করত। তো তাদের খাজনা সংগ্রহ করার জন্য একটি বিশেষ জায়গা বা একটা অফিস করে দেওয়া হতো ওই সময় রাজা বা সম্রাটদের পক্ষ থেকে। তো তাই কোতোয়ালদের নিচে ছিল দফাদার, জমাদার বা হাবিলদার। ওরা কৃষকদের কাছ থেকে খাজনা নিয়ে আসতো এবং কোতোয়ালের অফিসে তারা খাজনা জমা দিত। এবং যেই সকল প্রজারা খাজনা দিতে অস্বীকৃতি জানাতো বা যারা দিত না, তাদেরকে ধরে নিয়ে আসা হতো ওই কোতোয়ালখানায়, কোতোয়ালের অফিসে, এবং তাদেরকে ওইখানে একটা জেল ছিল, ওই জেলের মধ্যে তাদের বন্দি করে রাখা হতো। ওই সময় যে প্রজাদেরকে এনে ওই যে কোতোয়াল তার অফিসে তাদেরকে আটকে রাখতো, সেই থেকে ওই জায়গাগুলো এখন পর্যন্ত থানায় রয়ে গেছে। যেসব জায়গায় কোতোয়ালি থানা নাম রয়েছে, যেমন ফরিদপুর, ঢাকা, চিটাগাং, সিলেট বা বিভিন্ন জায়গায় বাংলাদেশে এরকম বারোটি জায়গায়, দিনাজপুরে এরকম বারোটি জায়গায় যে কোতোয়ালি থানা রয়েছে, ওই সব থানাগুলো অনেক পুরনো। এগুলো মোগল আমলের থানা, যেখানে কোতোয়ালরা তাদের অফিস করত এবং তারা রাজা বা সম্রাটের আন্ডারে ছিল। বাংলাদেশে অনেক মডেল থানা রয়েছে বা অনেক উপজেলায় বা জেলা সদরে যে থানা রয়েছে, বিভিন্ন নামে ওই থানাগুলো নামকরণ করা হয়। মডেল থানা, ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানা বা এরকম বহুত জায়গায় বহুত নাম রয়েছে। কিন্তু ওই যে বারোটি জায়গায় এখনো জায়গার নাম আলাদা, ফরিদপুর জেলা থানা, কিন্তু ওইটার নাম এরকম না, ওইটার নাম জায়গার নাম আলাদা হলো বাংলাদেশের বারোটি জায়গায় এখনো কোতোয়ালি থানা রয়েছে এবং মনে হয় আগামীতেও থাকবে। ঠিক আছে, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি করা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।